তীतं গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি। সকলকে আমার আন্তরিক প্রণাম। আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সকলের সামনে। আমাদের প্রত্যেকেরই এই বিষয়ে যথেষ্ট পরিমাণ জ্ঞান রয়েছে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকের এই বিষয়ে সচেতন হওয়া দরকার। সেই জন্য আজকের এই প্রথম আলোচনাটি। ভারতবর্ষের প্রাচীন চারটি ধারা, আমাদের আর্য ঋষিরা এই চারটি ধারায় সমস্ত মানুষকে বেঁধেছিলেন। তার ভিতরে প্রথমটি হচ্ছে ব্রহ্মচর্য, দ্বিতীয়টি হচ্ছে গার্হস্থ্য, তৃতীয়টি বানপ্রস্থ এবং চতুর্থ হচ্ছে সন্ন্যাস। তার ভিতরে ব্রহ্মচর্য প্রধান। ব্রহ্মচর্যকে একটি বৃক্ষের মূলের সঙ্গে তুলনা করা হয়েছে। কাজেই যদি একটা বৃক্ষকে বেড়ে উঠতে হয় তাহলে যেমন তার মূলটি শক্তপোক্ত হওয়া দরকার, সেই রকমই যদি একটি জীবনকে সুন্দর জীবনরূপে গড়ে তুলতে হয়, জীবনে যদি পুরুষার্থ চতুষ্টয় লাভ করতে হয়, তাহলে একটি জীবনকেও সেইভাবে সুন্দর হিসেবে, সুন্দর রূপে গড়ে তুলতে হবে। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে এই ব্রহ্মচর্যরূপ যে মূল, সেই মূলের কিন্তু আর কোনো অস্তিত্ব নেই। আমাদের শাস্ত্রে বলছেন যে ছিন্নে মূলে নৈব বৃক্ষ ন শাখা। যদি মূলটি ছিন্ন হয় তাহলে বৃক্ষও বাঁচবে না, তার শাখা প্রশাখাও বাঁচবে না। বর্তমান পরিস্থিতি তেমনই হয়েছে। ভারতবর্ষের যারা অগ্রদূত, দেশের যারা গৌরবোজ্জ্বল ভবিষ্যৎ, সেই যুবকরা কিন্তু এখন মূল ছিন্ন। যারা এইভাবে ব্রহ্মচর্যহীন হিসেবে ঘুরে বেড়াচ্ছে, তারা কিভাবে দেশের ভবিষ্যৎ হতে পারে? আমাদের ভারতবর্ষে এই চিন্তাভাবনা প্রথম থেকেই বিদ্যমান। বিশেষ করে আমরা দেখেছি ছোটবেলায় আর্য যুগে বালকদেরকে উপনয়ন প্রদান করার পর তাদেরকে ঋষি আশ্রমে বা গুরুকুলে পাঠিয়ে দেওয়া হতো। কারণ কি? তারা সেখানে দ্বাদশ বৎসর নিয়ম সংযমের দ্বারা ব্রহ্মচর্য ব্রত গ্রহণপূর্বক বিভিন্ন শাস্ত্রাদি অধ্যয়ন করে তারপরে তারা গৃহে প্রত্যাবর্তন করতেন কেউ, কিংবা কেউ সন্ন্যাস আশ্রম গ্রহণ করতেন। যারা গৃহে প্রত্যাবর্তন করতেন তাদের দ্বারা যে সন্তান সন্ততি উৎপন্ন হতো তারা কিন্তু প্রচুর মেধা, প্রজ্ঞা, বীর্যবান এইরূপ সন্তান গঠিত হতো। আর যারা সন্ন্যাসী হতেন, যারা বিরাগী হতেন, তারা তো দেশের যা মঙ্গল করতেন তা শতমুখে বলা যাবে না। তাই ব্রহ্মচর্যটি হচ্ছে প্রথম। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষে এরকম খুব কম সংখ্যায় কিশোর যুবকদের দেখতে পাবো যারা ব্রহ্মচর্যের কথা জানেন এবং ব্রহ্মচর্য পালন করেন।
যারা যারা আমরা বহুদিন ধরে খুব ছোট ছোট থেকে এইসব শিক্ষা পেয়ে এসেছি, তারা কিন্তু এই বিষয়টি প্রত্যক্ষ জানি, দেখেছি। এবং বিশেষ করে কষ্ট হয় এই কারণে যে দেশের অধিকাংশ যুবক কিন্তু বর্তমানে এই মারণ ব্যাধিতে ভুগছেন। অসময়ে শুক্রব্যয়, অসময়ে ব্রহ্মচর্যহীন, তারা বজ্রাহত তরুণ ন্যায় সর্বত্র বিচরণ করছে। একটি যুবকের মুখেও এখন সেই আধ্যাত্মিক জ্যোতি, সেই প্রখর তেজ, সেই পবিত্রতার শক্তি লক্ষ্য করা যায় না। তাই সকলের কাছে অনুরোধ, সমস্ত যুবক ভাইদের কাছে অনুরোধ, তোমরা সকলেই ব্রহ্মচর্য পালন করো। ব্রহ্মচর্য মানেই চরিত্র গঠন করা, ব্রহ্মচর্য মানেই মানুষ হওয়া। মূল উদ্দেশ্য চরিত্র গঠন করা। যার চরিত্র নেই তার কিছু নেই। অর্থাৎ একজন চরিত্রবান ব্যক্তিই পারেন সমস্ত বজ্রদৃঢ় প্রাচীর বিদীর্ণ করতে। আমরা স্বামী বিবেকানন্দের কথা জানি। স্বামীজি খুব সুস্পষ্টভাবে একটি জায়গায় বলছেন, যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে দেশের মুক্তি আন্দোলনে আপনি যোগদান করুন, স্বামীজি স্পষ্ট বাক্যে উত্তর দিয়েছিলেন, আমি মুক্তি আন্দোলনে যোগদান করতে পারি, একদিনেই দেশের স্বাধীনতা এনে দেওয়া যায়, কিন্তু বলো তোমাদের দেশে মানুষ কই? আগে এমনি মানুষ তৈরি করো। কাজেই প্রথমে মানুষ হতে বলা হয়েছে। এই মানুষ হওয়া মানেই চরিত্র গঠন করা, এই মানুষ হওয়া মানেই ব্রহ্মচর্য পালন করা। কিন্তু বর্তমান যুবকদের 90% এখন আমরা এই বিষয়ে দেখতে পাবো না কোনো যুবককে। কাজেই প্রথমে কর্তব্য ছোটবেলা হতে ব্রহ্মচর্যের শিক্ষা প্রত্যেক পিতামাতার তার সন্তানদেরকে দেওয়া। যারা এই সুযোগ পাননি তাদের এখন একান্ত কর্তব্য, যা হয়ে গেছে তা হয়ে গেছে, গতস্য শোচনা নাস্তি, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, যা নিজের ক্ষতি করে ফেলেছি তা করে ফেলেছি, আর করব না। এখনও ভারতবর্ষে বহু জায়গায় এমনও কিছু কিছু যুবক আছেন যারা মহাপুরুষদের আদর্শকে নিয়ে খুব খুব নিষ্ঠার সঙ্গে লোকচক্ষুর আড়ালে নিজের জীবন তৈরি করার চেষ্টা করে যাচ্ছেন এবং চেষ্টা করছেন ক্রমাগত এই শিক্ষা যাতে দেশের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ুক, প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে পড়ুক। তার মধ্যে শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব প্রায় আজ থেকে 150 বছর আগে ভারতবর্ষের এরকম অধপাতিত জাতিকে উত্তোলন করতে দেশের যুবকদের আহ্বান করেছিলেন, তাদের ব্রহ্মচর্যের আদর্শে দীক্ষিত করবার চেষ্টা করেছিলেন, তীব্রভাবে ব্রহ্মচর্য পালন করা, যাতে যুবকদের মুখ থেকে সেই অভূতপূর্ব শক্তি সঞ্জাত হোক, যা সকলের মধ্যে ছড়িয়ে পড়ে সকলের মঙ্গল করুক। একজন ব্রহ্মচারীকে দেখলে সকলের মনে যে আনন্দ হওয়ার কথা, সেই আনন্দ কিন্তু বর্তমান কোনো যুবকদের দেখলে পাওয়া যায় না। তাই যুবকদের আহ্বান যে এখন ব্রহ্মচর্য পালনের যথার্থ সময়, আমরাই এখন দেশের যথার্থ মঙ্গল করতে পারি। স্বামী বিবেকানন্দের কথাই বলি, স্বামী বিবেকানন্দ নিজে বলছেন যুবকদের উদ্দেশ্যে, এখনই তোমাদের সময়, তোমাদের ভিতরে এখন যৌবনের তেজ রয়েছে, অর্থাৎ এই তো সময় নিজেকে তৈরি করার। কাজেই ভাইদের প্রত্যেককে আমার অনুরোধ, যুবক দাদা ভাইদের, আপনারা ব্রহ্মচর্য পালন করুন। অনেকে বহুভাবে যোগাযোগ করার চেষ্টা করে বলেছেন যে আমরা কোনোভাবেই ব্রহ্মচর্য পালন করতে পারি না। কারণ কি? এক প্রকার ছোট থেকে এই বিষয়ে কোনো অভ্যাস করিনি আমরা, বিভিন্নভাবে খারাপ চিন্তা, কুপ্রবৃত্তি, কুমনোভাব দ্বারা গ্রস্ত। এখন এই মুহূর্তে এসে তো এইভাবে নিয়ম নিষ্ঠার সঙ্গে ব্রহ্মচর্য পালনের কথাই ওঠে না। কিন্তু এ বললে তো হবে না, জীবনের যা নাশ হয়ে গেছে তা নাশ হয়ে গেছে। এবার আমাদের চেষ্টা করতে হবে নতুনভাবে, নতুনভাবে পারা যায়, কিন্তু তার জন্য একা সম্ভব নয়। যারা ব্রহ্মচর্য পালন করছেন, যারা জীবন গঠনে ব্রতী, চরিত্র গঠনে ব্রতী, তাদের সঙ্গে নিত্য যোগাযোগ রাখা, তাদের সঙ্গে মেশা, সৎসঙ্গ করা, সৎ চর্চা করা। তার মানে এই নয় যে সকলকে সন্ন্যাসী হতে বলা হচ্ছে, কেউ সন্ন্যাসী হবেন না। শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের একটি বিরাট ইচ্ছা ছিল, যা বশিষ্ঠদেবের সঙ্গে একেবারে অতুলনীয় তুলনা করা যায়। তিনি চেয়েছিলেন আদর্শ গৃহস্থ সন্ন্যাসী। এইরকম ব্রহ্মচারী যুবকেরা যদি গৃহস্থে প্রবেশ করেন, তারা যে কি জগতের মঙ্গল করবেন তা কিন্তু কেউ বলতে পারে না। একটি বিরাট জগতের মঙ্গল হবে। তাই প্রত্যেক যুবক ভাইদের উদ্দেশ্যে আমরা বলছি, আমরা কোনো দল নই, আমরা কোনো সংগঠন নই, আমাদের একটি উদ্দেশ্য, দেশের দশের যথার্থ মঙ্গল হোক। এবং তা কিভাবে হবে? চরিত্র গঠনের দ্বারা, মনুষ্যত্ব উন্মেষক শিক্ষার দ্বারা। এই কাজটি আমরা বহুদিন ধরে করে চলেছি। প্রত্যেক যুবক দাদা ভাইদের কাছে অনুরোধ, যারা যারা যথার্থভাবে নিজের জীবন গঠনের ব্রতী, যারা নিজেদের জীবনকে সার্থক করতে চান, তারা অবশ্যই চরিত্র গঠনের কাজে যোগ দিন। এছাড়া আর দ্বিতীয় পন্থা নেই। ভারতবর্ষের যদি যথার্থ মঙ্গল করতে হয়, তাহলে আগে মানুষ হতে হবে, আগে চরিত্র গঠন করতে হবে, আগে ব্রহ্মচর্য পালন করতে হবে। আমাদের নিগমানন্দ ব্রহ্মচারী সংগঠন বহুদিন ধরে বহু যুবকদের ভিতরে এই চেষ্টা করে চলেছে, এই কাজ করে চলেছে এবং বহু যুবক এতে উপকৃত হয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের আদর্শে নিজের জীবনকে একবারে নিরিবিলিতে গঠন করা, কেউ জানবে না এই জীবনের কথা, এমন পবিত্র জীবন যে জীবনের দ্বারা দেশের দশের যথার্থ মঙ্গল হবে। তিনি গৃহেও থাকবেন, স্ত্রী পুত্রের সঙ্গে থাকবেন, কিন্তু একান্তভাবে বৈরাগ্যপ্রবণ দেশপ্রেমিক হবেন। আমরা সকলের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই ব্রহ্মচর্যের আদর্শ গ্রহণ করে নিজের জীবন গঠনের চেষ্টা করুন। আর অবশ্যই সকলের মাঝেই কথাগুলিকে ছড়িয়ে দিন। এখন বহু যুবকের এখনও ইচ্ছা আছে, যারা অন্ধকারে তলিয়ে যেতে চায় না, যারা এখনও উঠতে চায়, তাদেরকে সাহায্য করা আমাদের একান্ত কর্তব্য। যারা আমরা ব্রহ্মচর্যের আদর্শের কথা জেনেছি, ব্রহ্মচর্যের কুফলের কথা, ব্রহ্মচর্যহীনের কুফলের কথা জেনেছি, ব্রহ্মচর্যে কী কী লাভ হয় জেনেছি, তাদের একান্ত কর্তব্য বহু যুবকদের কাছে এই কথা ছড়িয়ে দেওয়া। আমাদের সংগঠন তাই একই চেষ্টা করছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের এই কাজে আপনারা আমাদেরকে সাহায্য করুন। বহু যুবক যদি একত্রিত হয়, তাহলে এই জগতের এই মহাকার্য সাধিত হতে পারে। সকলের মঙ্গল কামনা করি ঠাকুরের কাছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে নমস্কার।